সরকারি কর্মচারীরা গজা প্যারাই খান, আনন্দে থাকুন। এই হচ্ছে আর এক ধরনের প্রতারণা। রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে আমাদের কাছে কার কত বকেয়া ডিএ সে কোনো তথ্যই নেই, কিন্তু তিনি মুখের ওপর বলে দিয়েছেন আমার ভাতা চলবে, ডিএ চলবে না, ডিএ আমি দেব না।
বিজেপি জগন্নাথ চট্টোপাধ্যায়ের অভিযোগ, তৃণমূল সরকারের হালাল প্রসাদ তৈরিতে জনসাধারণের টাকা খরচ করতে কোনো সমস্যা নেই, সেই তৃণমূল সরকার এখন তার কর্মচারীদের মহার্ঘ ভাতা না দেওয়ার ষড়যন্ত্র করছে। তিনি বলেন, যেহেতু আগামী কয়েকদিনের মধ্যে বকেয়া বেতনের পঁচিশ শতাংশ পরিশোধ করতে হবে, তাই সরকার শেষ মুহূর্তে সুপ্রিম কোর্টে যাওয়ার পরিকল্পনা করেছে। তিনি আরো বলেন, প্রথমে তারা দাবি করবে যে তাদের কাছে কোনো তহবিল নেই এবং তারপর তারা বলবে যে প্রতিটি কর্মচারী কত ডিএ পাওয়ার যোগ্য তার কোনো তথ্য তাদের কাছে নেই। Jagannath Chattopadhyay বলেন, ঠিক এসএসসির কেলেঙ্কারির মতো, যেখানে তারা যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা মিশিয়ে ঘোড়া জলে মাছ ধরতে চেয়েছিল, এটিও একই রকমের একটি খেলা করতে চলেছে রাজ্য সরকার। কিন্তু এবার ষড়যন্ত্র ইতিমধ্যেই উন্মোচিত হয়ে গেছে। যদি তারা এখন প্রকাশ্যে চুরি করার সাহস করে, তাহলে আমরা সম্পূর্ণ প্রমাণ সহকারে সঠিক জবাব দিতে প্রস্তুত।
মহা আনন্দে গজা প্যারা খান, তাতেই যা উল্লাস নাচন কোদন করে নিন, কারণ সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ দেওয়ার পরেও বকেয়া পঁচিশ শতাংশ ডিএ তারা দেবে না, এবং তার জন্য নানা অজুহাত ছল চাতুরি করা শুরু হয়ে গেছে। নবান্নের যে খবর পাওয়া যাচ্ছে এবং যা সিদ্ধান্ত হয়েছে, মুখ্যমন্ত্রীর নানা ধরনের এখন যে উপদেষ্টা আছেন সেই উপদেষ্টা এবং কয়েকজন আমলা তাকে বলার চেষ্টা করেছিলেন যে ডিএটা দেওয়া হোক, কিন্তু তিনি মুখের ওপর বলে দিয়েছেন আমার ভাতা চলবে, ডিএ চলবে না, ডিএ আমি দেব না। এবং এর পরিপ্রেক্ষিতে ছাব্বিশ সাতাশ জুন সুপ্রিম কোর্টের বলে দেওয়া ছ সপ্তাহের সময়সীমা শেষ হচ্ছে আর মাত্র তিন চার দিন পর। এবং কি কৌশল নিয়েছে রাজ্য সরকার? রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যাবে, রাজ্য সরকার আবার গিয়ে বলবে যে রিভিউ করছি, করুন হুজুর, ডিএ দেওয়ার আর্থিক সংস্থান নেই। যদি সুপ্রিম কোর্ট না শোনে, সুপ্রিম কোর্ট না শুনলে তারও বাহানা প্রস্তুত করা হয়েছে। সরকারি কর্মচারীরা জানেন যে আপনারা পয়লা জুলাই দু হাজার নয় থেকে দু হাজার উনিশের ডিসেম্বর পর্যন্ত আপনাদের ডিএ বকেয়া রয়েছে। রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে আমাদের কাছে কার কত বকেয়া ডিএ সে কোনো তথ্যই নেই।
কেন নেই? না, কারণ দু হাজার পনেরো ষোলো সালে অর্থ দপ্তর নাকি H R M S, human resource management system চালু করেছে। তাতে প্রত্যেক সরকারি কর্মচারী, স্কুল কলেজের শিক্ষক, পঞ্চায়েত পুরো কর্মচারী, তাদের বেতন অনলাইনে দেওয়া হয়ে গেছে। তার ফলে অফলাইনে যে কাদের কত বেতন ছিল তার যে ক্যালকুলেশন দু হাজার পনেরো ষোলো থেকে, তার আগে দু হাজার নয় থেকে দু হাজার পনেরো ষোলো পর্যন্ত কোনো হিসেব নাকি অর্থ দপ্তরের কাছে নেই। তাই তারা ডিএ ক্যালকুলেশন করতে পারছেন না। কিভাবে ক্যালকুলেশন করা সম্ভব? না, ইন্ডিভিজুয়াল সরকারি কর্মচারীদের যদি সার্ভিস বুক দেখা হয়, সেই সার্ভিস বুক থেকে ধীরে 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 প্রায় আট দশ লক্ষ কর্মচারীর সার্ভিস বুক থেকে একমাত্র ডিএ ক্যালকুলেশন করা, বকেয়া ক্যালকুলেশন করা সম্ভব। খরচ দশ হাজার কোটি টাকা। এই দশ হাজার কোটি টাকা বাঁচানোর জন্য এখন সরকার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে নাকি বলবে যে আমাদের হুজুর ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বা মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় লাগবে, কারণ এই ডিএ ক্যালকুলেশন করতে হবে। দু হাজার নয় থেকে দু হাজার পনেরো ষোলো পর্যন্ত কোনো হিসেব আমাদের কাছে কোথাও নেই, কোনো জেলায় নেই, কোনো স্কুলে নেই, কোথাও নেই। এই হচ্ছে আর এক ধরনের প্রতারণা। এবং এই প্রতারণা সরাসরি সরকারি কর্মচারীদের, যে সরকারি কর্মচারীরা এই সরকারের হয়ে ভোট করান, এই সরকারের হয়ে গলা ফাটান, তারা দেখুন যে কি সরকার চলছে। এবং এই হচ্ছে ছল চাতুরি। এক হচ্ছে আবার রিভিউতে যাওয়া, ডিএ না দেওয়ার সিদ্ধান্ত নিয়ে, এবং যদি কোনো রকমের সুপ্রিম কোর্ট বলে ডিএ দিতেই হবে, পঁচিশ শতাংশ ক্লিয়ার করে দিতেই হবে, আপনার দশ হাজার কোটি টাকা ভাতায় না দিয়ে ডিএ দিতে হবে, তাহলে সেক্ষেত্রে বলা যে আমাদের কাছে কোনো হিসেব নেই, কোনো কাগজ নেই, সেই কাগজ পেলে আমরা ডিএ দেব, সেই কাগজ তৈরির সময় দিন। সরকারি কর্মচারীরা গজা প্যারাই খান, আনন্দে থাকুন, ডিএ আপনারা পাচ্ছেন না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।